বন্ধুরা, আধার কার্ডের মাধ্যমে রেশন কার্ডের অ্যাড্রেস কিভাবে পরিবর্তন করতে হয় সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। রেশন কার্ড কিভাবে অ্যাক্টিভ করতে হয়, রেশন কার্ডে কিভাবে আধার লিঙ্ক বা মোবাইল লিঙ্ক করতে হয় সেটা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো রেশন কার্ডের অ্যাড্রেস যদি ভুলভাল থাকে, গ্রাম, পোস্ট অফিস, থানা বা ডিটেলস যদি ভুলভাল থাকে বা ইনকমপ্লিট থাকে, সেটা আপনারা কিভাবে আপডেট করবেন উইথাউট ডকুমেন্টস। কোনো ডকুমেন্ট ছাড়া কিন্তু আপনারা আধার ওটিপির মাধ্যমে ইজিলি কিন্তু আপডেট করতে পারেন। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বাড়িতে বসে স্মার্টফোনের দ্বারাও কিন্তু রেশন কার্ডের অ্যাড্রেসের যে কোনো ধরনের পরিবর্তন বা ভুল সংশোধন কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন। চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাবো, সেখানে গিয়ে বাকি তথ্যটা দেখিয়ে দেবো। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। চলুন ভিডিওটা স্টার্ট করি।
সরাসরি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্কটা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন self service for ration card, এই অপশানের উপর আমাদের ক্লিক করে দেবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে অনেক ট্যাব ওপেন হবে, সেই ট্যাবগুলোর মধ্যে আমাদেরকে খুঁজে নিতে হবে রেকটিফাই স্ল্যাশ আপডেট অপশানটা। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন একটা বেগুনি কালার, দেখতে পাচ্ছেন রেকটিফাই বা আপডেট, এই এর উপর অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক here অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম রেশন কার্ডের নাম্বারটা এখানে পুট করে দিতে হবে, যে রেশন কার্ড আমি আপডেট করতে চাই সেই রেশন কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ অপশানের উপরে ক্লিক করতে হবে। সার্চ অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে ওই রেশন কার্ডের ডিটেলস চলে আসবে এবং পাশে নিচে আপনারা পাঁচটা অপশান দেখতে পাচ্ছেন, যেগুলো এখানে কিন্তু আপডেট বা কারেকশান করা যায়। নেম এবং বয়স, জেন্ডার, তারপর আছে অভিভাবকের নাম এবং অবশেষে আছে অ্যাড্রেস। তো এগুলো করা যায়। তো যেহেতু আমি অ্যাড্রেস করব তাই আমি একটার পর একটা সব আনটিক করে দেবো এবং জাস্ট অ্যাড্রেসটা টিক রেখে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। চলে আসার পরে চেকবক্স একটা কনসেন্ট মার্ক আছে, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সার্চ অপশানের উপর ক্লিক করে দেবেন, সেন্ড ওটিপি। তো ওই ওটিপি চলে আধার কার্ডের একটা আধার লিঙ্ক মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা আমাদের এখানে সরাসরি পুট করে দিতে হবে। আধার কার্ডে মোবাইল লিঙ্ক না থাকলে কিন্তু এই কাজটা হবে না। তো চলুন আধার কার্ডে যে ওটিপিটা এসেছে সেই ওটিপিটা আমি এখানে পুট করে দেবো। পুট করে দেওয়ার পরে অটোমেটিক্যালি এখানে কিন্তু আধার ডিটেলস ফেচ হয়ে সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন নেম, ডিওবি, বা ফাদার্স নেম বা পিনকোড, আধার ডিটেলসটা চলে এসছে। ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে অ্যাড্রেস প্যাডের সমস্ত ডিটেলস এখানে চলে আসবে, ডিস্ট্রিক্ট, ব্লক এবং জিপি বা গ্রামের নাম চলে আসবে এবং পিনকোড। এখানে যেটা আপনার ভুল আছে সেটা আপনি আপডেট করতে পারেন। এবং যে একটা বক্সে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস লেখা আছে, ফুল অ্যাড্রেস, এখানে চল্লিশ ক্যারেক্টারের বেশি কি চল্লিশটা অক্ষরের বেশি লেখা যাবে না, আপনি চাইলেও ম্যানুয়ালি করতে পারবেন না। এবং এখানে ডিলারের নাম থাকবে, পিনকোড থাকবে। এবারে আমার যেটা ভুল আছে পোস্ট অফিসটা এখানে মিস্টেক আছে, তো এখানে চেক বক্স, এখানে ডায়লগ বক্সে ক্লিক করব। ক্লিক করে আমার যে সঠিক পোস্ট অফিসটা আমি এখান থেকে নিয়ে নেব। আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু দুটো একসঙ্গে কারেকশন আপডেট করতে চাইলে হবে না। যেমন দেখতে পাচ্ছেন থানাটা কিন্তু আসছে না, থানাটা আবার পরবার পরক্ষণে আবার আলাদাভাবে করতে হবে। তো চলুন এই অবস্থা রেখে আমি জাস্ট সাবমিট বা প্রসিড অপশানের উপর আমি ক্লিক করে দেবো। পোস্ট অফিসটা আপডেট করে প্রসিড অপশানের উপর ক্লিক করে দেবো। তো প্রসিড অপশানের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা এরো পপ আপ শো করছে, বলছে এই যে যে ডিটেলসটা আপনি ঠিক করেছেন এটাকে আপনি এইভাবে কি এগিয়ে যেতে চান? তো ডেফিনেটলি ইয়েস। তো প্রসিড অপশানে ক্লিক করব এবং রেশন কার্ড অ্যাড্রেস ডিটেলসটা কিন্তু গ্রাম, পোস্ট, থানা, পিনকোড সব আছে, আপনারা দেখে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন fair price shop in ration card will be, মানে আপনার যে ডিলার আছে তার নাম এবং তার ডিলার কোডটা এখানে শো করবে। Do you want to proceed, এগিয়ে যেতে চান তো ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার দেখতে পাচ্ছেন your data successfully update, অর্থাৎ আমার যে আমি যে পোস্ট অফিসটা কারেকশন করতে চাই সেটা কিন্তু হয়ে গেল। আবার আমি ওটা ওকে অপশানে ক্লিক করে দিয়ে আবার পুনরায় আমাকে কিন্তু এখানে রেশন কার্ডের নাম্বারটা পুট করে আবার সার্চ অপশানের উপর আমাদের ক্লিক করে দিতে হবে, because থানাটা কিন্তু আপডেট হয়নি। তো চলুন দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি সরাসরি ঠিকানাতে ক্লিক করে দিলাম, চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলাম। আবার আধার কার্ডের যে ওটিপিটা চলে এসেছে সেই ওটিপিটা আবার সিমিলারলি অনুরূপভাবে আমাদেরকে এখানে পুট করে দিতে হবে। পুট করলে আবার আধার ডিটেলসটা ফেচ হয়ে সামনে চলে আসবে, জাস্ট ভেরিফাই অ্যান্ড সাবমিট করে দিতে হবে। তো ওটিপিটা আমি ইনপুট করে দিলাম এখানে। ওটিপিটা ইনপুট করে দেওয়ার পরে একটু দেখতে পাচ্ছেন ভেরিফাই এখানে ফেচ হয়ে চলে এসছে। আধার ডিটেলস ভেরিফাই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবার দেখুন পোস্ট অফিসটা কিন্তু আপডেট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং থানাটা কিন্তু এখানে চলে এসছে। এবার সঠিক যেটা আছে সেটা এখান থেকে আমাদেরকে ক্লিক করে এখান থেকে সাবমিট করে দিতে হবে। তো আমার যেটা আছে ক্লিক করে সাবমিট করে জাস্ট প্রসিড অপশানে আমরা ক্লিক করে দেবো। আবার সিমিলারলি প্রসিড করে দিতে হবে, সিমিলারলি আবার আমাকে প্রসিড করে দিতে হবে। প্রসিড করে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। দেখতে পাচ্ছি your data successfully, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো বন্ধুরা দেখতে পেলে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম উইথাউট ডকুমেন্ট আপলোড ছাড়া কিভাবে আপনারা ঠিকানা পরিবর্তন করবেন। আমি অনেক পুরনো একটা ভিডিও দিয়েছিলাম যে ডকুমেন্ট আধার কার্ড আপলোড করতে হয়েছিল ঠিকানা পরিবর্তনের জন্য। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং জনগণের স্বার্থে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।